তো আমাদের এটা ম্যাথ ছিল চা গাণিতিক সমস্যা তিন। এটা আমি অনেকগুলো নিয়মে সলভ করে দিব। প্রথমে আমি সলভ করব হচ্ছে মিলম্যান থিওরাম দিয়ে। তো দেখো কোশ্চেনটা, কোশ্চেনে বলছে এ এবং বি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য কত। আচ্ছা, মিলম্যান থিওরামটা যাদের মনে নাই আমি একটু মনে করাই দিই। তো যদি আমাদের কাছে একাধিক সেল থাকে, যেমন ধরো এটা একটা সেল, এখানে একটা রোধ আছে, সেমভাবে প্যারালালে যদি আর একটা সেল থাকে তার সাথেও যদি একটা রোধ থাকে, তো যদি এরকম থাকে তখন আমরা এই টোটাল যে দুইটা সেল আছে এই দুইটা সেলকে আমরা একটা সেল দিয়ে রিপ্লেস করতে পারি, একটা সেল দিয়ে। আর সেটার ইকুইভ্যালেন্ট ইয়ের মানটা হবে এরকম যে এই সেলের মান যদি আমাদের ই ওয়ান হয়, এটার মান যদি আমাদের ই টু হয়, এই রোধের মান যদি আর ওয়ান হয়, এই রোধের মান যদি আর টু হয়, তাহলে সূত্র আমাদের এরকম ছিল E one divided by R one plus E two divided by R two divided by one plus R one plus one by R two. এটা ছিল আমাদের মিলম্যান থিওরাম। মানে আমরা মূলত যেটা করছি যে আমাদের কাছে তো দুইটা সেল ছিল, এই একটা সেল এই একটা সেল, তো আমরা ওই দুইটা সেলকে একটা সেল দিয়ে রিপ্লেস করে ফেলছি। তো এটা ছিল মিলম্যান থিওরাম, যেটার সাহায্যে আমরা সার্কিটগুলো মাঝে মাঝে শর্টে করতে পারি। তো দেখো এখানে আমাদের এই যে সার্কিট, এখানেও দেখো আমাদের কাছে কিন্তু একটা সেল আছে, ঠিক এ পাশেও কিন্তু আরেকটা সেল আছে, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে। কি সমস্যা? ভিতরে কোনো সেল নেই, তাই না? ভিতরে কিন্তু কোনো সেল নেই। এই জন্য আমি দেখো চিত্রটাকে পরবর্তীতে একটু অন্যভাবে আঁকাইছি। কীভাবে আঁকাইছি দেখো, এখানে সেল তো ছিল বিশ, এখানেও সেল ছিল পঞ্চাশ। তো যেহেতু মাঝখানে কোনো সেল ছিল না, আচ্ছা আমি কিন্তু মাঝখানেরটাকে একটু এক পাশে আনছি, ওটা একই কথা, কারণ সবাই তো সমান্তরালে আছে, আগে পরে নিলে তো কোনো সমস্যা হয় না, তাই না? তো এখানে যেহেতু সেল ছিল না, তাই আমি কাল্পনিক একটা সেল কনসিডার করে নিছি, যার ভ্যালু হচ্ছে আমাদের জিরো ভোল্ট। কত ধরে নিছি? Zero volt. আচ্ছা, তাহলে দেখো আমার টার্গেট ছিল, এটা ছিল এ, এটা ছিল বি। আমার কোশ্চেন ছিল যে দুই প্রান্তের মধ্যে বিভব পার্থক্য কত। তা এই বিন্দু এ হলে তো এটাও এ হয়, এই বিন্দু বি হলে এটাও বি বিন্দু হয়। তার মানে আমার মেইন টার্গেট হলো এই দুই প্রান্তের মধ্যে পোটেনশিয়ালের ডিফারেন্স বের করা। তো আমি তিনটা সেলকে একটা সেল দিয়ে রিপ্লেস করছি, দেখছো এই যে পাশের চিত্র দেখো, এই যে তিনটা সেলকে একটা সেল দিয়ে রিপ্লেস করছি, মানে আমি এখানে সে মিলম্যান থিওরাম দিব। তাহলে থিওরাম দিলে দেখো কি হবে, ই ওয়ানের মান দাঁড়াচ্ছে বিশ, আর ওয়ানের মান দশ, ই টু এর মান পঞ্চাশ, আর ওয়ানের মান আর টু এর মান বিশ, আর ই থ্রি এর মান কিন্তু আমরা জিরো বসাবো। তো জিরোকে যদি আমি টেন দিয়ে ভাগ দিই সেটা তো জিরোই আসবে, তাই না? আর নিচে আসবে one by R one plus one by R two plus one by R three. তো ওটাই দেখো আমি সূত্র আকারে লিখছি, একবারে লিখছি দেখো এই যে। তো দেখো প্রথম সেলের মান ছিল বিশ, তাহলে বিশ বাই দশ লেখা হয়েছে যে এখানে।
আচ্ছা, প্লাস দিলাম কেন? আমি ধরে নিছি যে উপরের সেলের এই প্রান্তটা বড়, তো তাই যদি উপরে বড় প্রান্ত থাকে সেটা হবে প্লাস। তাহলে আমি লিখছি প্লাস বিশ বাই দশ। এবার দেখো এই পাশে, এই পাশে কিন্তু উপরে নেগেটিভ প্রান্ত ছিল, এই জন্য আমি ওটার আগে মাইনাস দিছি। এখন তুমি বলতে পারো তো এইটা প্লাস এটা মাইনাস দিলাম, উল্টাটা ধরলে কি হতো? আসলে কোনো সমস্যা নেই, তুমি যেটা খুশি, শুধু পোলারিটি চেঞ্জ হলেই তুমি মাইনাস দিবা। কোনটা প্লাস কোনটা মাইনাস দিচ্ছ এটার উপর কোনো ম্যাটার করবে না। তাহলে দেখো এখানে আমি একটা কাল্পনিক সেল ধরে নেবো, এই যে এখানে যার ভোল্টেজের মান আসবে জিরো, তো এটা কিন্তু আমি লিখি নাই, মানে ওটা লিখলে তো জিরোই আসবে, জিরোকে টেন দিয়ে ভাগ দিলে জিরোই আসবে। আর নিচে দেখো আমি তিনজনের যোগ করছি, ওয়ান বাই আর ওয়ান মানে ten, one by R two মানে ten plus one by R three. তো দিলেই কিন্তু আমি দুই প্রান্তের পোটেনশিয়ালের ডিফারেন্স পাবো। তো এটা সলভ করলে আমার আসবে মাইনাস টু। এখন মাইনাস বলতে কি বোঝাচ্ছে, যে আমি তো উপরের দিকে যখন ছিল সেটাকে প্লাস ধরে নিয়েছিলাম, তার মানে আমার সেলটা উল্টো দিকে হয়ে যাবে, যেহেতু মাইনাস অ্যান্সার আসছে, কিন্তু মান কিন্তু একই আসবে। তো এইটা ছিল আমাদের মিলম্যান থিওরামের সাহায্যে সলভ করা। আমি পরবর্তী ভিডিওতে এই মেথড টু এর সাহায্যে সলভ করা দেখাবো। তো আমি এই ভিডিওগুলোর আলাদা করে করি নাই, ওই মেথড টু আমি একসাথে ভিডিওর সাথে জুড়ে দিছি। তো দেখো আগেরবার আমি সলভ করছিলাম মিলম্যান থিওরাম দিয়ে, এবার আমি সলভ করব নোড অ্যানালাইসিসের সাহায্যে। তো নোড অ্যানালাইসিসের নিয়মটা কি ছিল, যে দুই বিন্দুর মধ্যে পোটেনশিয়ালের ডিফারেন্স বের করে তার একটা বিন্দু হয় হাই ভোল্টেজ আর একটা বিন্দুর পোটেনশিয়াল আমাদের সবসময় শূন্য ধরতে হয়, শূন্য। তো আমি এখানে কি করতেছি, আমার যে বি বিন্দুটা আছে এই বিন্দুর পোটেনশিয়ালকে আমি জিরো ধরে নিচ্ছি, মানে এটার পোটেনশিয়াল জিরো। আর এই বিন্দু দেখো তো, এটা এ বিন্দু হলে এই বিন্দুর পোটেনশিয়ালও তো এ হবে, আমি নাম দিই ভি অফ এ, এটাকেও নাম দিলাম ভি অফ এ, এই বিন্দুরও পোটেনশিয়াল হবে ভি অফ এ। তো আমাদের নোড অ্যানালাইসিসের নিয়ম ছিল প্রত্যেকটা রোধে দুই বিন্দুর পোটেনশিয়াল যেন নামকরণ করা থাকে, এটা ছিল রুল। অর্থাৎ দেখো এই যে রোধ, এই যে রোধটা, এই রোধের এই পাশের বিন্দু কিন্তু পোটেনশিয়াল আমরা জানি যে অলরেডি আমরা বলছি জিরো ভোল্ট, কিন্তু এই যে বিন্দুটা, এই বিন্দুর পোটেনশিয়াল কিন্তু আমরা এখনও জানি না। তো ওটা দেখো আমি বের করতে পারবো। এই বিন্দুটার পোটেনশিয়াল ভি অফ এ, তাহলে দেখো আমি তো ওই বিন্দুর দিকে আসবো, তাহলে ব্যাটারির কোন প্রান্তের দিকে আসতেছি, মাইনাস, তাহলে এই বিন্দুটার পোটেনশিয়াল হবে V of A minus twenty, বোঝা গেল? এবার দেখো এই রোধটা, এই রোধের এই বিন্দুর পোটেনশিয়াল তো ভি অফ এ, আর এই বিন্দুর পোটেনশিয়াল জিরো, তাহলে এই রোধের দুই প্রান্তের পোটেনশিয়ালে কিন্তু আমরা জানি। এবার আসো এই রোধটা দেখি, এই রোধে দেখো এই বিন্দুর পোটেনশিয়ালটা জিরো, কিন্তু এই যে বিন্দুটা আছে এই বিন্দুর পোটেনশিয়াল কিন্তু আমরা জানি না, তাই না? তাহলে আমি তো জানি ভি অফ এ, তাহলে দেখো তো কোন দিকে আসতেছি, আমি আসতেছি প্লাসের দিকে, তাহলে এই বিন্দুর পোটেনশিয়াল কত হবে, V of A plus fifty, ঠিক আছে?
তাহলে আমরা প্রত্যেকটা রোধের দুই প্রান্তের পোটেনশিয়ালের ডিফারেন্স কিন্তু জেনে গেছি। তো যখন আমরা জানবো, আমি আগেই বলে নিছি যে নোড অ্যানালাইসিসের নিয়মই ছিল যে ভি অফ এ একটা বিন্দু সবসময় হাই পোটেনশিয়াল হবে, অর্থাৎ এটা হাই পোটেনশিয়াল আর নিচে যে বিন্দুগুলো আমি জিরো ভোল্ট ধরে নিছি সেগুলো সব ছিল লো পোটেনশিয়াল। তো আমাদের কারেন্ট কিন্তু সব সময় হাই পোটেনশিয়াল থেকে বের হয়, মানে I mean যেটা বলতে চাচ্ছি এই বর্তনীতে কারেন্ট এদিকে, এই বর্তনীতে কারেন্টও এদিকে, এই বর্তনীতে কারেন্টও এইদিকে, বোঝা যায়? এই দেখো যে ডিরেকশন দিয়ে দিছি, সবগুলো একই দিকে। সব সময় একটা বিন্দু হাই হবে, জিরো যে ভোল্ট সেটা সবসময় লো পোটেনশিয়াল হবে। তাহলে আমরা কার্শফের প্রথম সূত্রে পড়ছিলাম যে সংযোগ বিন্দু থেকে যতগুলো প্রবাহ আসে আর যতগুলো প্রবাহ বের হয়ে যায় তারা পরস্পর সমান। তা এই বিন্দু থেকে তো সবগুলো কারেন্টই বের হয়ে যাচ্ছে, তাই না? মানে যে এইখান থেকে বেরোচ্ছে, এইখান থেকে বেরোচ্ছে, এইখান থেকেও বেরোচ্ছে। তো এই কারেন্টটাকে তুমি আয়ন দিতে পারো, এই কারেন্টটাকে তুমি I two দিতে পারো, এই কারেন্টটাকে তুমি I three দিতে পারো। তাহলে ওই তিনটার যোগফল কত হবে? জিরো। কেন জিরো হবে? কারণ সবাই বের হয়ে যাচ্ছে তাই, ঠিক আছে? এইবার তাহলে I one plus I two plus I three সমান জিরো লিখতে পারি। তাহলে আই সমান কী ছিল? ডেল ভি বাই আর, তাই না? তাহলে আমাদের এই যে রোধ, এই রোধের দুই প্রান্তের পোটেনশিয়াল কিন্তু আমরা এখন জানি। দেখো এই বিন্দুর পোটেনশিয়াল যেটা বের হয়েছে V of A minus twenty, আর এই বিন্দু তো জিরো, তো ওটাই আমি লিখছি দেখো এখানে V of A minus twenty এই বিন্দুটার পোটেনশিয়াল, আর এই বিন্দুর পোটেনশিয়াল তো জিরো ডিভাইড বাই ওর রেজিস্ট্যান্সের মান, মানে এটাই কিন্তু I one, এটাই I one, I one সমান ডেল ভি বাই আর। তো আমি এই বিন্দুর পোটেনশিয়াল জানি এটা জিরো ভোল্ট, সেটা আমি লিখে দিছি। সেমভাবে এই অংশ পোর্শনে আসো, এই পোর্শনের উপরের বিন্দুর পোটেনশিয়াল ছিল ভি অফ এ আর নিচের বিন্দুর পোটেনশিয়াল ছিল জিরো, তাহলে ডেল ভি এর মান হচ্ছে V of A minus zero divide by ten, ten কেন? রোধের মান ওটার, ঠিক আছে? সেমভাবে এই পোর্শনটাতে আসো, উপরের বিন্দুর পোটেনশিয়াল কত বের করে রাখছিলাম? V of A plus fifty, আর এই বিন্দুর পোটেনশিয়াল জিরো, তাহলে জিরো লেখা হয়েছে, ডিভাইড বাই ওটা রেজিস্ট্যান্সের মান ছিল টোয়েন্টি। তো এরপর আমি কি করছি, এই তিনটা যোগফল কিন্তু জিরো, এই দেখো যোগ লিখছি আমি সবার আগে প্লাস, এই প্লাসের যোগফলটা হবে জিরো। এবার সবার নিচে একটা আছে দশ, বিশ, আর একটা আছে দশ, তো সবাইকে আমি দুই দিয়ে গুণ করে দিছি। তাহলে উপরে দুই দিয়ে গুণ করলে এখানে থাকে two V A minus forty, এখানে থাকে প্লাস টু ভি এ, আর এই পাশে তো টোয়েন্টি টোয়েন্টি কেটে গেল, যেহেতু বিশ দিয়ে গুণ করা হয়েছে। আচ্ছা, তো কেটে গেলে দেখো আমি ভি অফ এ পাবো। তা আমার যদি ভি অফ এ জানা হয়ে যায়, ভি অফ বি বিন্দুর পোটেনশিয়াল তো জিরো ধরা হয়েছিল, এটার মান বেরোইছে দুই, তাহলে পোটেনশিয়ালের ডিফারেন্স কত আসবে? দুই চলে আসবে।
তো এবার আমি এটা কেভিএল দিয়ে সলভ করব, মানে কার্শফ দিয়ে সলভ করব। তো এই ক্ষেত্রে কিন্তু আমি ধরে নেব যে তোমরা কার্শফটা পারো আর কি, মানে কার্শফের যে বেসিক রুলগুলো আছে সেটা দিয়ে তোমরা ইকুয়েশন বানাতে পারো। কারণ আমি কিন্তু এখানে দেখো শর্ট করে অঙ্ক করছি, মানে কিভাবে এই ইকুয়েশনটা ডিরেক্টলি আসে সেটা আমি দেখাইনি। তবে আমি একটু বলে দিই যে আমি শর্টে কীভাবে ইকুয়েশনটা বানাইছি সেটা আমি একটু বলে দিই। আমি কি করছিলাম যে এই লুপের কারেন্টের মান হচ্ছে I one. তো আমি কি করছি, আমরা জানি সেই লুপের ভেতরে যতগুলো রোধ থাকে সে দুটো যোগ করতে হয়। তাহলে এখানে টেন, এখানে টেন মিলে আসে টোয়েন্টি। তাহলে লুপটা যেহেতু আয়নের ছিল তাই দেখো লেখা হয়েছে টোয়েন্টি আয়ন। আর যে রোধটা ওই লুপে কমান থাকে, যেমন এই লুপে কমান ছিল কিন্তু এই রোধটা, যে আয়ন লুপেও পড়ে যায়, যে I two লুপেও পড়ে যায়। তো যেহেতু কমান ছিল ওইটার আগে সবসময় আমরা বিয়োগ দিব, তাহলে মাইনাস ছিল টেন I two. এবার লুপটা ঘোরার সময় কোষের কোন প্রান্ত কোন প্রান্ত আগে আসে দেখো তো, মাইনাস প্রান্ত আগে আসে, এই জন্য লেখা হয়েছে মাইনাস টোয়েন্টি। সেমভাবে সেকেন্ড লুপটা দেখো, সেকেন্ড লুপটা সেকেন্ড লুপটা কার লুপ? I two এর লুপ। তাহলে এই লুপের ভেতরে কয়টা রোধ আছে দেখো তো, একটা, দুইটা। তাহলে বিশ আর দশ মিলে কত হচ্ছে? তিরিশ। লিখে দিছি তিরিশ কিন্তু I two. এবার তোমাকে দেখতে হবে যে এই লুপের ভেতরে কোনো রোধ কমান আছে কিনা। তাহলে দেখো টেন কিন্তু আবারও কমান থাকে, তাহলে যেটা কমান থাকে সেটা আমরা সবসময় বিয়োগ দিব। তো বিয়োগ দিব ওটা কার সাথে কমান ছিল? আয়নের সাথে কমান ছিল, তাই মাইনাস দেওয়া হয়েছে টেন I one. আর এই লুপের মুখটা, মাথাটা দেখো তো কোষের কোন প্রান্তে আগে এসে টাচ করে, যদি ঘোরাও দেখো এইভাবে ঘোরালে মাইনাস প্রান্তে আগে এসে টাচ করে, এই জন্য লেখা হয়েছে মাইনাস পঞ্চাশ। এটা আমি আসলে শর্টে করছি, তোমরা চাইলে বড় করে করতে পারো। আর এই দুইটি ইকুয়েশান যদি তোমরা সলভ করো তাহলে আয়ন পাওয়া যাবে, I two পাওয়া যাবে, ঠিক আছে। এবার আমাদের কোশ্চেন কি ছিল, যে এই বিন্দুটা ছিল এ, এটা ছিল আমার বি। আমার কোশ্চেন ছিল এই দুই প্রান্তের মধ্যে পোটেনশিয়ালের ডিফারেন্স কত। তাহলে ডেল বি সমান কি আসবে? I into আর, তাই তো? কিন্তু সলভ করে কিন্তু আমি পাইছি আয়নের মান, আমি পাইছি I two এর মান। মানে আমি যদি তোমাকে জিজ্ঞেস করি এই যে রোধ, এই রোধের ভিতর দিয়ে কোন কারেন্ট গেছে, কোন কারেন্ট গেছে, তুমি কিন্তু বলতে পারবে না যে আয়ন গেছে, কারণ এটা তো আয়ন I two দুইটা লুপের মধ্যেই কমন ছিল, তাই না? তাহলে আয়ন I two কোনোটাই কিন্তু যায়নি। তাহলে তোমাকে দেখতে হবে, দেখো এই আয়ন কারেন্টের লুপটা কিন্তু এভাবে ঘোরে, মানে আয়ন কারেন্ট ওর মধ্যে এভাবে পাস করছিল। আবার আই টুর দিকে একটু দেখো, I two লুপটা কিন্তু এভাবে ঘোরে, মানে I two কিন্তু রিভার্স দিকে ছিল, উল্টা দিকে ছিল। তাহলে ওর মধ্য দিয়ে মূল প্রবাহের মান ছিল I one minus I two. Minus কেন করলাম? কারণ উল্টো দিকে, তাই এই লুপটা দেখো, এই লুপটা এটা ক্লকওয়াইজ ঘুরতেছে, আর এটা কিন্তু এটা উল্টো দিক থেকে ওর উপর ক্লকওয়াইজে আসে, এইভাবে উল্টো দিক থেকে, একটা উপর থেকে আসে, একটা নিচ থেকে উপরে ওঠে। তো উল্টো দিকে হওয়ার কারণে মূলত আমরা বিয়োগ করে দিছি। তো বিয়োগ করলে ওটার মধ্যে দিয়ে কারেন্ট বের হয়ে গেছে, আর কারেন্ট যেগুলো তো ডেল ভি সমান I into R.
তো শেষ যে মেথডটা আমরা ফলো করতেছি সেটা হচ্ছে ভোল্টেজ টু কারেন্ট সোর্স। মানে দেখো আমার এই সার্কিটে, এই নিচের দিকে তাকাও কিন্তু এখানে ফলো করো যে এই সার্কিটে আমার একটা ব্যাটারি থাকবে, ব্যাটারির সাথে যদি একটা রোধ, যদি একটা রোধ শ্রেণীতে থাকে সেটাকে আমরা বলি ভোল্টেজ সোর্স। কি বলি? Voltage source. এই কথাটা আমরা মাথায় রাখবো। যদি কোনো তারে ব্যাটারির সাথে কোনো রোধ শ্রেণীতে থাকে, অবশ্যই শ্রেণীতে, সেটাকে আমরা বলি ভোল্টেজ সোর্স। আচ্ছা, তো আমরা কি করবো, এই ভোল্টেজ সোর্সটাকে কারেন্ট সোর্স বানাই নিব। এখন কোশ্চেন হচ্ছে কারেন্ট সোর্স কি? কারেন্ট সোর্স হচ্ছে ওই তারটাকে ব্যাটারি উঠাই দেবো। যেমন দেখো এই পাশের চিত্রটা খেয়াল করো, আমি কিন্তু এই তারে, এই যে এই তার, এই তারে কিন্তু আমি ব্যাটারিটা উঠাই দিছি এবং ওখানে একটা কারেন্টের ডিরেকশান দেখাইছি, মানে এটাকেই বলা হয় কারেন্ট সোর্স। তবে কথা আছে, তুমি বলতে পারো যে এই তারে তো রোধ ছিল, রোদও কি উঠে যাবে? অ্যান্সার হচ্ছে না, রোধ কিন্তু উঠে যাবে না। কারেন্ট সোর্স যখন তৈরি করবা তখন এই যে তার, এই তারের সাথে সমান্তরালে ওই রোধটা বসাই দিতে হবে। তো এই রোধের ভ্যালুটা কত ছিল? রোধের ভ্যালুটা ছিল দশ, কিন্তু ব্যাটারি উঠে যাবে। আর এই তারের মধ্যে তোমাকে একটা কারেন্ট দেখাতে হবে। এখন কোশ্চেন, তাহলে এই কারেন্টের ভ্যালুটা কত হবে আর কারেন্টের ডিরেকশান বা আমি উপরেই দিলাম কেন? এটার অ্যান্সার হচ্ছে দেখো, কোষের যেখানে প্লাস ছিল, ও যদি কারেন্ট বের করতো, ও তো এদিকেই কারেন্ট বের করতো, তাই না? তো ওই তারে কারেন্টের ডিরেকশানটা ঠিক আপওয়ার্ডই হবে। যদি ব্যাটারির এই প্রান্তটা বড় হতো, নিচের প্রান্তটা, তাহলে কারেন্টের ডিরেকশান আমি রিভার্স করে দিতাম, ঠিক আছে? তাহলে খেয়াল রাখবো, ভোল্টেজ সোর্স মানে ব্যাটারি থাকা, ব্যাটারির সাথে শ্রেণীতে রোধ থাকা। আর কারেন্ট সোর্স কাকে বলে? একটা তার যেটাতে কারেন্টের মান থাকবে, ডিরেকশন থাকবে, তার সাথে সমান্তরালে কোনো রোধ থাকা, সেটাকে বলা হয় কারেন্ট সোর্স। মানে আমি আসলে এই সার্কিটটাকে এরকম চেহারায় রূপ দিয়ে দেবো, ঠিক আছে? তো এখন সেখানে ছিল যে এই তারে আয়ের ভ্যালুটা কত হবে। তো আই বের করার সূত্র আমরা সবাই জানি, ডেল ভি সমান I into আর। তো এই ব্যাটারির মান কত ছিল? বিশ, বিশ বসাই দেওয়া হয়েছে, রেজিস্ট্যান্সের মান ছিল দশ। তো এটা সলভ করলে দেখো আমরা আয়ের মান পেয়ে যাচ্ছি টু অ্যাম্পিয়ার। কত আসে? টু। তার মানে এখানে তোমাকে দেখাই দিতে হবে যে কারেন্টের মান টু অ্যাম্পিয়ার, বুঝতে পারছো? তো এটা আমি কেন করলাম দেখো, এই যে ভালো করে দেখো, এটা কিন্তু আমাদের একটা ভোল্টেজ সোর্স, এটা এটা একটা ভোল্টেজ সোর্স। আমি আসলে এটাকে একটা কারেন্ট সোর্স বানাই ফেলবো। কিভাবে দেখো, এই যে এখানে একটা তার আমি জুড়ে নেব, এই যে তার, যেই তারের সাথে কি থাকবে জানো, সমান্তরালে একটা রোধ থাকবে, এই যে সমান্তরালে একটা রোধ থাকবে, এবং তখন কিন্তু এটা কাটা পড়ে যাবে, ধরতে পারছো? আবার দেখো তো, এই যে একটা ভোল্টেজ সোর্স দেখছো, তাহলে এখানেও কিন্তু আমি একটা তার বানাই নিব, এই তার, যে তার একটা কারেন্ট থাকবে আর সেই তারের সমান্তরালে একটা রোধ থাকবে, রোধ থাকবে। আচ্ছা, এই তারে কিন্তু একটা কারেন্ট যাবে, আমি কারেন্টের ডিরেকশন কিন্তু দেখাইনি, এটাও দেখাই দিয়ে দেখো। এই সোর্স যদি কারেন্ট দিত সে তো উপরের দিকে কারেন্ট দিত, তাই এই যে আমিও উপরে কারেন্ট দিয়ে দিলাম। এই ব্যাটারি যদি কারেন্ট বের করতো সে কিন্তু নিচে কারেন্ট বের করতো, তো এখানে আমি নিচে দেখাই দিলাম। এবং এই দুটো ভোল্টেজ সোর্স কিন্তু এখন আমাকে কেটে দিতে হবে। তো এই কমপ্লিট ফিগারটা দেখো আমি নিচে আঁকাইছি, এই যে ভালো করে খেয়াল করো, এই যে এই পোর্শনটা, আসলে ওই যে ভোল্টেজ সোর্সটা ছিল সেটা কেটে দিয়ে আমি এরকম বানাই ফেলছি, বুঝতে পারছো? আবার এই পাশে যে ভোল্টেজ সোর্সটা ছিল সেটা কেটে দিয়ে দেখো আমি এরকম বানাই ফেলছি, এই যেরকম, এই যেরকম বানাই ফেলছি। নিজের একবার চেষ্টা করে দেখো। এবং মান তুমি যদি খেয়াল করো, এই যে বি এর মান কত ছিল? বিশ, বি সমান কি I into আর, আর এর মান ছিল দশ, তাহলে দুই আসে। এই দেখো কারেন্টের মানে যে দুই আমি উপরে দেখাইছি, দেখছো? আবার এই পাশে খেয়াল করো বি এর মান ছিল পঞ্চাশ আর আর এর মান কত? বিশ, তাহলে আড়াই হবে, এবং সেটা ছিল নিচের দিকে, এই দেখো নিচে আমি আড়াই দেখাইছি, বুঝছো? তাহলে এই দুইটা আমার কারেন্ট সোর্স হয়ে গেছে। তো আমি একটু এই বর্তনীটাকে সাজাইছি, দেখো কিভাবে সাজাইছি। এই যে এই অংশটাকে এখানে রাখছি, আর এই যে কারেন্টের অংশটা এটাকে এইভাবে রাখছি, মানে এই দুটাকে এক করে দিছি আমি, এই যে এক। আর বাকি যে তিনটা রোধ ছিল, এই যে তিনটা রোধ ভালো করে খেয়াল করো, এই তিনটা রোধ তিনজনে কিভাবে আছে সমান্তরালে না, তো এই তিনটা রোধকে আমি একটা রোধ বানাই দিছি, এই যে। তো আমি একটা রোধ বানাই দিছি, দেখা দেখতে সুন্দর লাগার জন্য এই কাজটা করছি মূলত। তাহলে দেখো একটা তারে কারেন্ট যাচ্ছে উপরের দিকে দুই, এই তারে কারেন্ট যাচ্ছে নিচের দিকে আড়াই, তাহলে এখানে তারে মোট কারেন্টের মান কত হবে? পয়েন্ট ফাইভ, মানে এই পোর্শনটাকে আবার এক করে ফেলানো হয়েছে, এই যে পোর্শনটা, এই পোর্শনটাকে এক করে ফেলানো হয়েছে পয়েন্ট ফাইভ, আর ওই পোর্শনের তুল্যরোধ আসছে চার, এই যে পোর্শনের তুল্যরোধ চার আসছে। তাহলে এখন কিন্তু ইজিলি আমরা ডেল ভি বের করতে পারবো। এটাই ছিল আমার এ, এটাই ছিল বি, তাহলে ডেল ভি সমান কত আসবে? I into আর করলে দেখো দুই ভোল্ট আসে। তাহলে দেখছো চারটা প্রসেসে আমি সলভ করছি, প্রত্যেকটা প্রসেসে অ্যান্সার সেম আসছে। তোমরা নিজেরা একটু চেষ্টা করো, ট্রাই করো, তাহলে এগুলো ইজি হয়ে যাবে।